কেসিওগুলো যে দেখতে পাচ্ছেন একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল, পরিমাণ মাল আমাদের স্টকে ঢুকেছে। যাদের প্রয়োজন 21 SA41 তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সজল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে এসে যোগাযোগ করতে পারেন, জামালপুর সদর। আর এছাড়াও মনে করেন সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো হয়। সজল মিডিয়া থেকে যারা দেখবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে মালগুলো আমি দেখাচ্ছি একটু হাতে নিয়ে। প্রত্যেকটা মাল আমাদের কাছে একই কোয়ালিটি পাবেন। দেখতে পাচ্ছেন casio SA 41 একদম ইনটেক নিউ নতুন মাল, যাদের প্রয়োজন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুখে বললে হবে না তো, নতুন অরিজিনাল নতুন কিনা আপনি যাচাই করে দেখে শুনে নিতে পারেন। এটা কোনো রিপেয়ারিং সার্ভিসিং মাল না, বডি নতুন মাল না, এখানে ফুল ইনটেক নতুন মাল এটা। এখন আপনার দেখাচ্ছি 21, দেখতে পাচ্ছেন একদম ফুল ইনটেক নিউ নতুন 21। একটু আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ইনটেক নিউ নতুন মাল, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম ব্র্যান্ড নিউ। এখন আপনাদের 41টা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক নিউ নতুন মাল বিক্রি করা হয় অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রতারণার শিকার হবেন না, অরিজিনাল নিউ নতুন মাল দেখে নেবেন।